আমার নাম প্রিয়ন্তী দত্ত। আমি কলকাতা থেকেই স্যারের লাইভ ক্লাসগুলো প্রতিদিন করি। আমি 30শে এপ্রিল স্যারের ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স বুকটা অর্ডার করেছিলাম। আজকে সকালে আমি বুকটা রিসিভ করি। স্যার যেরকম ক্লাসে বলেছিলেন, সেরকমই সত্যি বুকটা হাতে পেয়ে খোলার পর সত্যি ভীষণই ভালো লাগছে, কারণ এত কম দামে এত সুন্দর ডিটেলসে বেঙ্গলি ভার্সনে CA BOOK আমি কম পড়েছি বা আমার হাতে পড়েনি বললেই চলে। খুবই সুন্দর একটা book. Thank you so much sir, আপনাকে এত সুন্দর একটা বুক এত কম প্রাইসে আমাদের দেওয়ার জন্যে। সত্যি কথা বলতে স্যার, আপনাদের এরকম ছোট ছোট সাহায্যগুলো আমাদের মিডল ক্লাস ফ্যামিলির স্টুডেন্টদের আরও ভালোভাবে প্রিপারেশন করার, নিজের মনোবল না হারিয়ে, তাতে অনেক সাহায্য করে। Thank you so much, sir.